আজকে সুজির লাড্ডু বানানোর রেসিপি দেখাবো। আর রেসিপিটা এত সহজভাবে কম সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি আর খেতে ভীষণ টেস্টি হয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার লোভটা কিন্তু একদমই সামলাতে পারলাম না। খুব সহজভাবে রেসিপিটা বানিয়েছি যাতে করে আপনারা এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারেন, সেই জন্য কিন্তু আমি ছোটোখাটো যে কোনো রেসিপি নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এখানে আমি সুজির লাড্ডু বানানোর জন্য প্রথমে সুজি নিয়েছি, ছোট যে প্যাকেটগুলো হয় না 200 গ্রামের, সেই প্যাকেটের এক প্যাকেট। তো এখানে আমি মেজারিং কাপের এক কাপ নিয়েছি, তো সমস্ত 200 গ্রামটাই লেগে গেছে। এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, আর এখন দিয়ে দিলাম হাফ কাপ ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা যদি হাতের কাছে নারকেল না থাকে অবশ্যই স্কিপ করে যেতে পারেন, বা ডেসিকেটেড কোকোনাটও যদি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হয় এই ফ্রেশ নারকেল দিলে না লাড্ডুর টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়। আর এই যে হালকা লবণ দিয়েছি, লবণটাও দিয়ে দেখবেন মিষ্টির মধ্যে হালকা লবণ দিলে তার টেস্টটাও অনেকটা চেঞ্জ হয়। এখন আমি এই কাপ মেপেই 1.5 কাপ দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা একবার জাল করে নেওয়া ছিল, সেই দুধটাই কিন্তু নর্মাল ঠান্ডা দুধ দিয়েছি, এখানে কিন্তু কোনো গরম দুধ ব্যবহার করিনি। তো দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা আছে, এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো ঢাকনাটা খুলে এখন দেখাচ্ছি, সেটা স্কিপ হয়ে গেছে ঢাকনাটা যখন দিয়েছিলাম বা খুলেছিলাম। তো এখন দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, কারণ সুজি ফুলে যায় সহজে, আর অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে কারণ সুজি ফুলে গেছে। এখন এটাকে সাইড করে রেখে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দেবো। দিয়ে এখানে কিছু ড্রাই ফ্রুটস নেব। তো এখানে আমন্ড নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর এইভাবে ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি, কিছুটা কিশমিশ আর কিছুটা পেস্তা। আর ড্রাই ফ্রুটস অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এখানে আমি ছোট চা চামচের 2 চামচ ঘি দিয়েছি। এখানে আমি টোটালে 2 টেবিল স্পুন ঘি ব্যবহার করেছি, সেটা আমি আলাদা করে মেপে নিয়ে এখানে এই ছোটো চা চামচে 3 চামচ ঘি হয়েছে। তো প্রথমে এখন 2 চামচ ব্যবহার করছি। এই 2 চামচ ঘি যখন মেল্ট হয়ে গেছে তার উপরে বাদামগুলো দিয়ে দিয়েছি। সমস্ত কিছু যে বাদামগুলো নিয়েছিলাম সমস্তটা দিয়ে একদম লো ফ্লেমে হালকা করে ভাজা করে নিয়েছি। খুব বেশি ফ্লেমটা হাই দিতে যাবেন না বা মিডিয়ামে দিতে যাবেন না, তাহলে বাদামগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো বাদামটা যখন ভাজা হয়ে গেছে হালকা করে, তখন আমি বাদামটাকে তুলে নিলাম, নিয়ে বা ড্রাই ফ্রুটসগুলো সব সমস্তটা তুলে নিয়েছি। নিয়ে এখন যে সুজিটা রেডি করে রেখেছিলাম না, সেই সুজিটা দিয়ে দিয়েছি। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন এক এক সময় এক এক রকম হবে। আর যারা প্রথমে এই রেসিপি দেখে তৈরি করবেন লাড্ডুটা, তাদের যেন একদম পারফেক্ট হয়, সেই জন্য কিন্তু আমি স্কিপ না করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, সেটা একটু ফলো করলেই বুঝতে পারবেন। দেখুন এক এক সময় সুজি কিন্তু এক এক রকমভাবেই হচ্ছে।
আর আমি এখানে বলবো, যারা একদম এই রেসিপি দেখে প্রথমে বানাচ্ছেন, অনেকের আন্দাজ নাও থাকতে পারে, সেক্ষেত্রে ফ্লেমটা সম্পূর্ণ লো করে রাখবেন। এতে সময় একটু বেশি লাগলেও রেসিপিটা পারফেক্ট হবে। আর যাদের আন্দাজ ভালো আছে রান্নার, সেক্ষেত্রে মাঝে মাঝে মিডিয়াম করতে পারেন, মাঝে মাঝে লো করতে পারেন। তো আমি যেহেতু যারা আমার রান্না দেখে রান্না করবে তাদের জন্য একদমই পারফেক্ট হয়, সেই জন্য আমি চেষ্টা করেছি একদম লো ফ্লেমে প্রত্যেকটা স্টেপ দেখানো, যে এক এক সময় সুজি কিন্তু এক এক রকম ফর্মে চলে আসছে। সেই জন্য খেয়াল করুন, সুজি কিন্তু প্রথমে একরকম ছিল, তারপরে আর এক রকম, এইভাবে অনেক রকম ভাবে ভাবে এখন কিন্তু সুজিটা অনেক ঝরঝরে হতে শুরু করেছে, কিন্তু সম্পূর্ণ ঝরঝরে হয়নি, এখনও কিছু দলা পাকিয়ে আছে। তো এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে সুজির কালারও কিছুটা চেঞ্জ হয়ে যাবে আর সুজিটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো এখনও হালকা করে নাড়াচাড়া করে যাচ্ছি, এখন অনেকটাই কিন্তু ঝরঝরে ভাব চলে এসেছে। আর এখন তো একদমই ঝরঝরে হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, দিয়ে বেশিক্ষণ কড়ার মধ্যে রাখা যাবে না, তাহলে সুজিটা নিচের দিকে পুড়ে যেতে পারে। সেজন্য এখন একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব। নিয়ে এটাকে হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আবার খুব বেশি কিন্তু ঠান্ডা করে নেব না, তাহলে লাড্ডুটা খুব ভালো রেডি করা যাবে না। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন একে একে উপকরণগুলো মেশাবো। তো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, এখন আমার হাতের মধ্যে ঠিক সহ্য হচ্ছে যে হালকা গরমটা আছে। তার মধ্যে এখন দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো, আর দিয়ে দিলাম যে ড্রাই ফ্রুটসটা ভাজা করে রেখেছিলাম সেই ভাজাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কোথা থেকে দেখছেন এটা স্কিপ করবেন না, অবশ্যই বলে যাবেন। এখন আমি চিনি নিয়েছিলাম, তো চিনিটা এখানে হাফ কাপ চিনি নিয়েছিলাম, হাফ কাপের একটু বেশি। সেই চিনিটাকে আমি পাউডার করে নিয়েছিলাম, সেই পাউডার চিনিটা দিয়ে দিয়েছি। আর এখানে বলে রাখি, মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন। তো এখন দেখুন, যখন সমস্ত উপকরণটা মেশালাম না, অনেকটাই ঝরঝরে আছে। এটা কিন্তু লাড্ডু পাকানো যাচ্ছে না। দেখুন আমি হাত দিয়ে নিচ্ছি যখন, তখন কিন্তু লাড্ডু হচ্ছে না। এখানে আমি 1 চামচ ঘি আবারও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে ছোট চা চামচের 3 চামচ জল ব্যবহার করেছি, হালকা করে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন কিন্তু হাতে লাড্ডু বানাচ্ছি, খুব সুন্দরভাবে লাড্ডুটা রেডি করা যাচ্ছে। তো এইভাবে খুব সহজভাবে কিন্তু লাড্ডুটা বানানো দেখানো হয়ে গেল। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। এইভাবে সমস্ত লাড্ডুটাই রেডি করে নিয়েছি, এখন আপনাদের সামনে সার্ভ করে দেওয়ার পালা। তাহলে কতটা সহজভাবে লাড্ডু রেসিপিটা করা গেল সেটা তো দেখেই বুঝতে পারলেন। আর লাড্ডুর রেসিপিটা তো সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যদি এটা আপনাদেরও এইভাবে বানিয়ে ভালো লাগে নিজেদের মানুষের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর একটা কথা বলে রাখি, এখানে যদি দেখেন লাড্ডু ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সামান্য জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম, সেটাকে আবারও হাতের মধ্যে নিয়ে লাড্ডু করে দেখালাম। তাহলে কতটা পারফেক্টভাবে হয়েছে সেটা তো বুঝতেই পারছেন। তাহলে স্কিপ যারা না করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত।